আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হচ্ছে চিয়া সিডের উপকারিতা। চিয়া সিড অর্থাৎ চিয়া বীজের উপকারিতা সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন চিয়া সিড, এই চিয়া সিডকে সুপার ফুড বলা হয়। চলুন জানা যাক চিয়া সিডের উপকারিতা কি কি। চিয়া সিডে আছে ওমেগা থ্রি অর্থাৎ ওমেগা তিন, যা হৃদরোগের ঝুঁকি ও ক্ষতিকর কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। চিয়া বীজ ওজন কমাতে সহায়তা করে। চিয়া বীজ রোগ প্রতিরোধে বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে তোলে। চিয়া বীজ অর্থাৎ চিয়া সিড এটা শক্তি এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে। চিয়া সিড ব্লাড সুগার, রক্তের চিনি স্বাভাবিক রাখে, ফলে ডায়াবেটিস ঝুঁকি কমায়। চিয়া সিড হাড়ের স্বাস্থ্য রক্ষায় বিশেষ উপকারী। চিয়া সিড মলাশয় অর্থাৎ কোলন পরিষ্কার রাখে, ফলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। চিয়া সিড শরীর থেকে টক্সিন অর্থাৎ বিষাক্ত পদার্থ বের করে দেয়। চিয়া সিড প্রদাহজনিত সমস্যা দূর করে। চিয়া সিড ভালো ঘুম হতে সাহায্য করে। চিয়া সিড ক্যান্সার রোধ করে। চিয়া সিড হজমে সহায়তা করে। চিয়া সিড হাঁটু ও জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে। চিয়া সিড ত্বক, চুল ও নখ সুন্দর রাখে। হ্যালো বন্ধুরা, আপনাদের এতক্ষণ জানালাম চিয়া সিডের উপকারিতা। আপনারা বুঝতেই পেরেছেন চিয়া সিড কত ধরনের উপকার করে। তাই আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি চিয়া সিডের উপকারিতা কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।